দশকের পর দশক ধরে ঐতিহ্য পরম্পরা বহন করে চলেছে ভারতের অন্যতম জুয়েলারি প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস। অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার স্মরণে এবার তাদের নতুন চমক সিয়ারাম কালেকশন। এই বিশেষ কালেকশনটি রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমানের প্রতি ভক্তি এবং ভগবান রামের পবিত্র প্রাণ প্রতিষ্ঠার সময় সাংস্কৃতিক, আধ্যাত্মিক এবং সামাজিক ঐক্যের মেলবন্ধনকে সম্মান জানানোর জন্য তৈরি করা হয়েছে। ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধনে তৈরি করা হয়েছে এই সিয়ারাম কালেকশন। এই কালেকশনে রয়েছে নজরকাড়া ডিজাইনের নেকলেস ও কানের দুল। এই কালেকশনের উদ্বোধন করেন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এমডি এবং সিইও শুভঙ্কর সেন। উপস্থিত ছিলেন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের ডিরেক্টর এবং মার্কেটিং এবং ডিজাইনের হেড জয়িতা সেন। বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই উপলক্ষে আবেগে ভাসছে গোটা দেশ। আর এই আনন্দের মুহূর্তকে আরও আনন্দ ঘন করে তুলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের নতুন সিয়ারাম কালেকশন। Calcutta news.